তোমাদের তখন বললাম না প্রথমবার ব্লিঙ্কিট থেকে এলো, কি কি এলো দেখাই, মানে 10 মিনিটে দিয়ে গেল, এত ভালো লাগলো। এটা এনেছি, ব্যাক ক্যামেরা করে দেখাই সুবিধা হবে। ইন্ডিয়া গেটের একটা রোজানা বাসমতি রাইস এনেছি, একটা সুজি এনেছি গণেশের, আর এইখানে দুটো তেল আছে, একটা আছে সানফ্লাওয়ার অয়েল, এই যে ফরচুনের সানফ্লাওয়ার অয়েল একটা আছে, আর এর মধ্যে আছে ফরচুনেরই একটা মাস্টার্ড অয়েল, কাচ্চিঘানি আর কি। আচ্ছা, আর এর মধ্যে আর কি আছে দেখো, এটা হচ্ছে পিঙ্ক সল্ট, এটা মিন্ত্রার জিরে, গোটা জিরে। আচ্ছা, তারপরে আছে মন্ত্রার হলুদ গুঁড়ো, মন্ত্রার এই রেড লেবেলের একটা চা এনেছি, আর একটা এনেছি হচ্ছে তোমার এই বিট নুন। আচ্ছা, আর ক্যাচের কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দাঁড়াও এক এক করে বার করি। এই চাটা ভালো লাগলো, টাটা টি প্রিমিয়াম। আচ্ছা, আমাদের প্যাকেটটা একটু বড় ছিল না?
না না।
হ্যাঁ গো, এটা কতটা দেখো তো, 100 গ্রাম তো। আর এনেছি মন্ত্রার ধনে গুঁড়ো 200 গ্রাম। এই হচ্ছে বাজার।
100। 100।
এই দেখো আজকে চিকেন রান্না করব সব শীতের সবজি দিয়ে। এখানে ব্রকলি কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম, বিনস, গাজর, মটরশুঁটি, আর এইখানে আছে পেঁয়াজ, আর এইদিকে আছে আলু, এই দেখো টমেটো, আদা রসুন নিয়েছি, আলু নিয়েছি, আর লেবুটা দেবো পরে, লেবুটা না নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে আজকে ইউজ করেই নিতে হবে। আর এই হলো আমাদের চিকেন, চিকেনটাকে ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। এই যে এই হলো আমাদের চিকেন, চিকেনটাকে ধুয়ে ঠুয়ে রেডি করে রেখেছি। এবার রান্নাটা করব। একটু গোটা দারচিনি আর একটু গোটা জিরে ফোড়ন দেব। আজকে একদম অন্যভাবে চিকেনটা রান্না করছি।
এবার এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। বেশি না, মাত্র 6টা পিস আলু দিয়েছি। একদম শীতের সবজি দিয়ে হালকা পাতলা করে চিকেনের কারি করব, আর তার সাথে গরম গরম ভাত। এবার দেখো এর মধ্যে থেতো করা কাঁচা লঙ্কা, আদা আর রসুন। এইটা আমি থেতো করে দিতেই পছন্দ করি, ওই জন্য আমি সবসময় চিকেন বলো বা যে কোনো তরকারি থেতো করেই দিই। আর এর সঙ্গে দিয়ে দেবো একটু বড় বড় করে কাটা পেঁয়াজ। একটাই পেঁয়াজ দেবো, বেশি দেবো না। পেঁয়াজ না দিয়ে তুমি পেঁয়াজ কলিও দিতে পারো। আমার পেঁয়াজ কলিটা পছন্দসই লাগলো না বাজারে, একটু মোটা মোটা লাগলো, পাকা পাকা, ওই জন্য আমি আর পেঁয়াজ কলিটা আনলাম না। কিছুটা হয়ে এসছে এগুলো, এবারে বাকি সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। যা যা সবজি আছে, ব্রকলি, মানে শীতের যা যা সবজি আর কি। ওর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও আছে, দেখেছো তোমরা? এই দেখো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর সাথে। আর এমনি তো আদা রসুনের সঙ্গে থেতো করে কাঁচা লঙ্কা দিয়েইছি। এক্সস্ট চলছে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। এই দেখো, দেখেছো, একটা গোটা দিয়ে দিয়েছি বিনস। এবার এর সাথে চিকেনটা দিয়ে দিই। সবজির জলে চিকেনের জলে সব একসাথে হয়ে যাবে রান্না।
টমেটোটা খুব ভালো, দেশি টমেটো পেয়েছি, বেশ টক টক টেস্ট হবে, ভালো খেতে হবে। আমি জানো তো বাজারে ছেলেটাকে বলছিলাম যে কাঁচা টমেটো হবে, বলছে কি যে এগুলো কাঁচাই ছিল বৌদি, কদিন থেকে পেকে গেছে। আমি বলছি আবার কাঁচা টমেটো এলে আমার জন্য পাঠাবে, বলছে ঠিক আছে। নুন হলুদ দিয়ে এখন চাপা দিয়ে দেব। চাপার মধ্যে হতে থাক। দেখি কত দূর কি হলো। দেখো সবজি থেকে জল বেরিয়েছে, চিকেন থেকে জল বেরিয়েছে, অলরেডি সেদ্ধও হয়ে গেছে, মোটামুটি আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো দেবো, একটুখানি বাড়িয়ে দিই, তাহলে ইয়েটা হয়ে যাবে, জলটা পুরোটাই জলটা মজে যাবে। আর এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলো একটু ডলে দিই। মশলা বলতে এর মধ্যে যা আমি রেগুলার মশলা ব্যবহার করি সেগুলোই দেব। ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা কা গুঁড়া, আর দেব হচ্ছে একটু গোলমরিচ গুঁড়ো, তাহলে ফ্লেভারটা সুন্দর হবে। নামানোর আগে এটার মধ্যে একটু বাটার দিয়ে নামাবো।
মুরগিটার মনে হয় একটা পা মোটা আর একটা পা সরু ছিল। এই দেখো, একটা পা সরু আর একটা পা মোটা, দেখেছো? ডিফেক্টিভ মুরগি। ব্রকলিটা এত ভালো পেয়েছি, দেখো নরম হয়ে গলে যাচ্ছে একেবারে। চলো এবার জল দিয়ে দিই। এবার হতে থাক, ঢাকু চাপু দিয়ে দিই, হতে থাক। মোটামুটি আমাদের চিকেন রেডি। এইবার এর মধ্যে খালি বাটারটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। এরকম ঝোলঝোলই থাকবে। একটা বাটারের কিউব পুরো এর মধ্যে আমি দিয়ে দেবো, এই দেখো। ব্যাস, এটা গলে যাক। ঘিয়ের বদলে বাটার, এটা গলে যাক। শীতের সবজি দিয়ে অনেকেই হয়তো নাক সেটকাবে এই রান্নাটা দেখে। শীতের সবজি দিয়ে এইভাবে চিকেন রান্না করে একবার খেয়ে দেখো, দেখে আমাকে বলো যে কেমন লেগেছে তোমাদের খেতে। আমার টেস্টার কই? এসো গো, টেস্ট করো। এসো এসো, টেস্ট করো। কই গো? তুমি খেয়ে না বলা পর্যন্ত আমি নামাতে পারি না। বলল দারুণ। চলো এবার নামিয়ে ফেলি। কোনগুলো গো? আমি আসছি গো। দেখো রাতের খাবারে আজকে কি আছে। গরম গরম ধোয়া ওঠা ভাত, আর তার সাথে, দাঁড়াও দেখাচ্ছি কি আছে, একটু অপেক্ষা করো। এর সাথে আছে এর সাথে আছে শীতের সবজি দিয়ে চিকেন কারি। এর মধ্যে শীতের সব রকম সবজি আছে, আলু আছে, ব্রকলি আছে, গাজর, বিনস আছে, মটরশুঁটি আছে, সমস্ত রকম সবজি দিয়েছি এতে। খেয়ে বলো কেমন হয়েছে। দেখো আর দেবো কিছু?
হুম।
আলু দেওয়া হয়নি, একটা আলু দিয়ে দিই।
ব্যাস, একটার বেশি আর নয় আলু।
একবার খাওয়া শেষ না হতে হতে আরেকবার খাওয়ার জোগাড় করো। কালকের জন্য এই যে মিক্স ডাল ভিজিয়ে রেখে দিচ্ছি, এইটা করব চিকেন কিমা দিয়ে, মানে বলতে পারো টাইপ অফ চিকেন তড়কা আর কি। চিকেন কিমা দিয়ে মিক্স ডালটা করবো। ভিজিয়ে রাখি এটাকে। এই এটার মধ্যে জল আছে গো, এই জলটা দিয়ে ভিজাই। হ্যাঁ, আর আমার ঝুড়িগুলো কত কাজের হয়েছে দেখো। চিকেনটাকে এখানে একটা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছি, যে চিকেনটা এখন রান্না করলাম কালকে রাতে খাবো, কারণ এটা ঠান্ডা হলে ভালো লাগবে না। লাঞ্চে নিয়ে গেলে দুজনেরই ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তাই এইটা করলাম, এইটা ভিজিয়ে রাখলাম, এইটা আবার একটা ঝুড়ি দিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাস, কালকে সকালবেলা এটা প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে যেভাবে করে করে নেবো। চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট। আর কি কি কিনলাম মেলা থেকে, বাবারে মেলায় যা ভিড়, কিনেছি দু তিনটে জিনিস কিনেছি, সেগুলো কালকের ব্লগে শেয়ার করবো। চলো গুড নাইট, টাটা।